তো আম্মু এদিক দিয়ে হচ্ছে রাতে রান্না করতেছে। তো রাতের জন্য রান্না করতেছে মাছ ভুনা, টমেটো দিয়ে পেঁয়াজের কলি দিয়ে মাছ রান্না করবে, আব্বু আর আম্মু খাবে। আর আমাদের তিন ভাই বোনের জন্য চিংড়ি মাছ ভুনা করেছে, পেঁয়াজের কালি, টমেটো, ঝাল ঝাল করে। তারপর হচ্ছে আমরা চা নাস্তা করে এখন বাইরে যাব। তো এদিক দিয়ে হচ্ছে আমি রেডি হয়ে গেছি। তারপর হচ্ছে বাজারে যাব। আজকে হচ্ছে ভান্নারায় হাট বসেছে, তো বাবার সাথে হাটে যাব। আমি মানে আমার বাজারে যেতে খুব ভালো লাগে। তো এই যে এখন বেরও হয়ে গেছি, তারপরে বাজারের দিকে আর কি যাচ্ছি।
বাবা কাম দেখা তো হয়ে গেছে কাছে। কত মাস আপনি খালি দশ কইতাছে, কি দশ টাকা? বাদাম কইতাছে, কি বাদাম না কাঁচা বাদাম?
তো এদিক দিয়ে হচ্ছে আমরা বাজার করে চলে আসলাম। তো হাটে অনেক লোকজন ছিল আর এত ভিড় ছিল, আমি মোবাইল বের করতে সাহসই পাইনি, কারণ যদি মোবাইল চুরি হয়ে যায়, তাই আমি আর ভিডিও করতে পারিনি। তো বাসায় চলে আসলাম। তো আমরা এই যে বাজার করে নিয়ে আসলাম। আরও অনেক কিছু বাজার করা বাকি ছিল। তো হাটে তো আর হাঁস মুরগি মাছ এগুলো তো পাওয়া যায় না, তাই আমরা শাকসবজি যা লাগে আর কি সেগুলোই কিনে নিয়ে আসছি। তারপরে হলুদ, শুকনো মরিচ, তারপরে ধনিয়া, এগুলো হচ্ছে আম্মু ভাঙাবে। তো আমরা সবসময় হচ্ছে হলুদ মরিচ এগুলো ভাঙিয়েই খাই।
বাজিও খান দিব।
বাজার থেকে আসার পর আব্বু সব কিছু ঠিকঠাক করে দিচ্ছে আম্মুকে। আর এদিকে হচ্ছে আমার হাত থেকে টমেটোটা পড়ে গেল। তো তারপর হচ্ছে বাবাকে বলেছে আমাকে একটু সালাদ বানিয়ে দিতে টমেটো আর শসা দিয়ে। তো আব্বু সব কিছু ঠিকঠাক করে আমাকে সালাদ বানিয়ে দেবে। আর এদিক দিয়ে হচ্ছে আমি কিছুক্ষণ পর খেতে বসবো। তো রাত অনেক বেজে গেছে। তো এদিক দিয়ে হচ্ছে চিংড়ি মাছ, তারপরে মাছ ভুনা, আর হচ্ছে মুরগির মাংস, খিচুড়ি, ভাত।
মাংস হুম খিচুড়ি।
তো আমি হচ্ছে খিচুড়ি খাবো। তো এদিক দিয়ে হচ্ছে বাবা আমার জন্য সালাদ বানাচ্ছে। তো এখানে শসা টমেটো কাটা হয়েছে, তো আরও কিছু টমেটো কাটতেছে। আর এই যে আমাদের ছোট্ট হাঁস, মাশাআল্লাহ দিলে অনেক বড় হয়ে গেছে। তো ওদেরকে রুমেই রাখা হয়, ওরা বাইরে থাকতে চায় না, মানে রুমে থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে। আর এই যে আমার ময়না, আমার বিড়াল, তো আর কি ওকে আদর করে দিচ্ছে না, তো ওরও হিংসা লাগে যখন হাঁস মুরগিকে যদি আদর করা হয়, ডাকা হয়। এই তো আমি খাওয়া দাওয়া করতেছি। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।